আজ একটা কথা পরিষ্কার করে বলবে?
আগে বলো, মারবে না তো?
আগে বলো, তারপর দেখা যাবে মারবো কি না মারবো।
আচ্ছা বলবো।
বলো। বলো তোমার ভুল হয়েছে।
কিন্তু কি ভুল?
সব কথাতেই উত্তর।
সব কথাতেই আমাকে উত্তর দিতে হবে?
হ্যাঁ। চা ঠান্ডা, এটাও তোমারই ভুল।
কই, আমি তো চা বানাইনি।
কখন থেকে ঘুমাচ্ছে, ওঠার কোনো নামই নেই।
সত্যি মাইডি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিচ্ছু করছেন না, ভিডিও দেখছেন আর বেরিয়ে চলে যাচ্ছেন। এগুলো করলে কি মনে হয় জানেন? আমার মনে হয় যেন আপনারা আমার সাথে কথা বলছেন। কমেন্ট করতে একদম ভুলবেন না, কমেন্ট করলেই তো মনে হয় যেন আমার সাথে কথা বলছেন, আপনারা কিছু জানতে চাইছেন, কিছু বলছেন। আপনারা ভাবছেন আমি রাগ করেছি, রাগ করিনি, আমি এমনি বলছি।